নমস্কার বন্ধুরা, যখন সকালবেলা মাথায় কিছু আসে না কি বানাবো, আপনারা খুব সহজে এই সুজি ব্রেকফাস্টটা বানিয়ে নিতে পারেন। আগের দিনকে আলু স্টাফিংটা বানিয়ে নিয়ে এটা ঝটপট সকালবেলা তৈরি হয়ে যাবে। আপনারা এই আলু স্টাফিংয়ের বদলে পনিরের স্টাফিং দিয়ে বানানো যেতে পারে, বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারে। তো চলুন রেসিপি শুরু করা যাক। আমি এক কাপ সুজি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের হিসাবে সুজি কম বেশি করতে পারেন। এক কাপ সুজি নেওয়াতে আমি হাফ কাপ দই নিয়েছি। দই একদম তাজা নেবেন, দই যেন বেশি টক না হয়। আচ্ছা, আমি এক কাপ সুজিতে এক কাপ জল নিয়ে নিলাম। দই আর সুজি আর জল ভালো করে আমি মিশিয়ে নেব। এইটা ভীষণ হেলদি, বাচ্চাদের তো ভীষণ ভালো লাগে। আপনারা বিকালবেলা চায়ের সাথে এটা বানিয়ে খেতে পারেন, এমন নয় যে ব্রেকফাস্টেই বানালে, চায়ের সাথে বিকালে বানিয়ে খেতে পারেন। আচ্ছা, আমি দই, সুজি আর জলটা ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। আর আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা আধা ঘন্টার জন্য রাখতে পারেন, কিন্তু কম করে দশ মিনিটের জন্য রাখে দেবো, কারণ সুজিটা একটু তাহলে ফুলে যাবে। দেখুন এটা মিশিয়ে নিলাম, আর এবার ঢাকা দিয়ে আমি রেখে দেবো। দশ মিনিট হয়ে গেছে। এবার আমি কি করব, আমি মিক্সারে এটাকে ফাইন পেস্ট করে নেব। সকালবেলা তাড়াহুড়াতে অনেক সময় আমাদের মাথায় না মানে থাকেই না যে কি বানাবো কি বানাবো, এটা ভাবা হয়। তাই জন্য এইটা খুব সহজেই আপনারা হেলদি ওয়েতে বানিয়ে নিতে পারেন। বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে, সাথে সাথে বড়দেরও ভালো লাগবে। দেখুন আমি এই ধরুন হাফ কাপের থেকে কিছুটা কম আমি জল দিয়ে দিলাম। আমার মিক্সারটা একটু ছোট হয়ে গেছে, এটাকে ভালো করে আমি পেস্ট করে নেব। জলটা কিন্তু একদমই বেশি দেবেন না। আগে আমি এক কাপ জল দিয়েছি, তারপর আমি আবার হাফ কাপ জল দিলাম। দেখুন ব্যাটারটা এরকম হবে, একটুখানি ঘনই লাগছে, আর একটুখানি আমাদের জল দিতে হবে। এই সুজির আপটা ভীষণ ভালো লাগে। অনেকে এটা ময়দা দিয়েও বানাতে পারে, আপনারা ময়দা দিয়েও বানাতে পারেন, কিন্তু ময়দার থেকে সুজিতে কিন্তু হেলদি আর খেতেও ভালো লাগে। আচ্ছা, আর একটু জল দিয়ে দিলাম, এই চার চামচের মতন আবার জল দিয়ে দিলাম। দেখুন ব্যাটারটা, দেখুন ব্যাটারটা খুব পাতলা হবে না, এটা মাথায় রাখবেন। ব্যাটারটা একদমই বেশি পাতলা হবে না। টোটাল আমাদের দেড় কাপ জল লেগেছে। আমি আগে এক কাপ জল দিয়েছি এক কাপ সুজিতে, পরে আমি হাফ কাপ জল দিলাম আর কিছুটা চার চামচ মতন জল দিলাম। আচ্ছা, দিয়ে এবার আমি ফ্রাই প্যানেতে তেল দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল, আধা চামচ জিরা দিয়ে দিলাম। জিরাটা একটুখানি ফ্রাই হওয়ার পর একটা ছোটো সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। আমি আলু স্টাফিংটা করে নেবো, ভেতরে যে আলু দেবো সুজির মধ্যে সেই আলু স্টাফিংটা করে নেব। আপনারা আলুর জায়গায় পনিরও দিতে পারেন। আচ্ছা, পেঁয়াজটা একটুখানি এক মিনিট ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আমি চার পাঁচটা কারি পাতা দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। আচ্ছা, আপনারা যদি পেঁয়াজ না খেতে চান পেঁয়াজ স্কিপ করে এই রেসিপিটা বানাতে পারেন। আচ্ছা, কারি পাতাতে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম রেখেছি। এবার আমি সব মশলা দিয়ে দেবো। আধা চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ দিলাম হলুদ পাউডার, হাফ চামচ কাশ্মীরি মির্চ দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম। দিয়ে দেখুন চারখানা আলু আমি সেদ্ধ করে ওই মেখে রেখে দিয়েছিলাম, সেই আলুটা আমি দিয়ে দেবো। যেরকম সাম্বারেতে মানে দোসাতে, সাম্বার নয় দোসাতে আমরা আলু স্টাফিং করি, সেই সেমভাবেই আলু স্টাফিংটা করবো। এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, আপনার আমি প্রথমে জিরে দিয়েছি, আপনারা জিরের জায়গায় একটু সর্ষেও দিতে পারেন। দেখুন আলু স্টাফিংটা তিন থেকে চার মিনিটের মধ্যে হয়ে যায়। এই আলু স্টাফিংটা এবার হয়ে গেছে, গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা বাটিয়ে ঢেলে নেবো। আর আলুটা অবশ্যই ঠান্ডা করে নেবো, পুরোপুরি ঠান্ডা হওয়ার দরকার, গরম হলে কিন্তু রেসিপিটা ঠিকঠাক হবে না। আচ্ছা, এদিকে আমি নন ওই থালার মধ্যেই মানে ননস্টিকের মধ্যেই আমি একটুখানি অয়েল ব্রাশ করে, যেটার মধ্যে আমি আলু করেছি সেটার মধ্যেই করে নিলাম, অয়েল ব্রাশ করে নিলাম। প্রথমে একটু জলের ছেটা দিলাম, দিয়ে কাপড় দিয়ে পুছে অয়েল ব্রাশ করে নিলাম, দিয়ে এক হাতে আমি ব্যাটার দিয়ে দেবো। এইটা ভীষণ ভাল লাগে, একবার বানিয়ে দেখবেন। এতে কোনো সবজি দরকার নেই, চাটনিও দরকার নেই। এছাড়া আপনারা সস দিয়ে খেতে পারেন, বাচ্চারা ভীষণ পছন্দ করে, কিন্তু শুধু শুধুই ভাল লাগবে, কারণ আলুর যে স্টাফিংটা সেটা যত টেস্টি বানাবেন খেতে কিন্তু তত ভাল লাগবে। আচ্ছা, আমি বলতে ভুলে গেছি, নামানোর আগে কিন্তু একটুখানি আলুর মধ্যে ধনে পাতা পারলে দিয়ে দিতে পারেন। আচ্ছা, আমি এমনি করে সবগুলো তুলে নেব, সেমভাবে একটুখানি জলের ছিটা দেবো আর একটুখানি তেল দেবো, একদম কম তেলেতে, এক চামচ তেলেতেই দেখুন একটা করে র্যাপ তৈরি হয়ে যাচ্ছে। এটা ভীষণ ইজি আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আচ্ছা, আমার সবগুলো হয়ে গেছে, ছখানা মতন হয়ে গেছে। এবার আমি কি করব, প্রত্যেকটার মধ্যেই এবার আমি আলুটা ভরে নেবো। আলুটা আপনারা আপনাদের হিসাবে ভরতে পারেন, একটু বেশি করে চাইলেও ভরতে পারেন। আমি অনেকটাই দিয়েছি আলু। দিয়ে এবার ফোল্ড করে নেবো, একদিকটা ভালো করে ফোল্ড করে আরেক দিকটা ফোল্ড করে দেবো। অনেক সময় কি হয় লাগে না, কিন্তু একটুখানি চিপে ধরলে কিন্তু এটা লেগে যাবে দেখুন। আর যে সুজির যে ব্যাটারটা কিন্তু ঠিকঠাক হওয়া চাই, খুব একটা পাতলা, বেশি পাতলা হলে কিন্তু আবার ফ্রাই প্যান থেকে উঠবে না। দেখুন এমনি করে আস্তে করে চিপে দেবো, তাহলে কোনো অসুবিধা নেই। দেখুন একটা তৈরি হয়ে গেল, ভীষণ ইজি। লোকজন এলে কিন্তু আপনারা এরকম বানিয়ে দিতে পারেন। আর এই আলুর ওপরে কিন্তু একটু করে চিজও দিয়ে দিতে পারেন, বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর টিফিনে দিলে তো বাচ্চা একদম ফিনিশ করে আসবে, চটপট খেয়ে আসবে। এই মানে সুজির র্যাপটা আমি প্রায় বানাই, আমার তো এমন হয় সপ্তাহে দুই দিন কি তিন দিন বানানো হয়ে যায়। খেতে এত বাচ্চারা ভালোবাসে। তবে আলুটা একটু অ্যাভয়েড করতে চায় বাচ্চারা, আলু ছেড়ে বলে মা পনির দিয়ে দাও ভেতরে। সত্যি করে পনির দিলে কিন্তু ভীষণ টেস্টি হয়, আলুর সাথেও পনির দিলেও ভালো লাগে। দেখুন একটু হাত দিয়ে একটু চিপে নেবেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ঘরে বানিয়ে গিয়ে বাচ্চাদেরকে খাবেন। আচ্ছা, সবগুলো আমার হয়ে গেছে। এবার একদম কম তেলে আমি দু চামচ তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু বাটার দিয়ে দিতে পারেন, বাটার দিয়ে ভাজতে পারেন ভেজে। আর এই দেখুন আমি চারখানা দিয়ে দিলাম ফ্রাই প্যানে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে হালকা করে ভেজে নেব। আপনারা চাইলে একদম অনেকটা তেল দিয়ে বেশি ডার্ক করেও ভাজতে পারেন। আমি একদম হালকা করে ভেজে নেব। একটু মাঝে মাঝে খুলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, একটু চিপে দেবেন খুলে গেলে। আমাদের ঝটপট তৈরি হয়ে গেলে একটা হেলদি ব্রেকফাস্ট। দেখতে যত সুন্দর, খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চারা সবসময় চায় একটু আলাদা।
আর আপনারা এরকম করে বানিয়ে দেবেন। আগের দিনকে আলু স্টাফিংটা মানে আলু সেদ্ধ করে আলু স্টাফিংটা করে রাখবেন, তাহলে সকালবেলা কিন্তু এটা করতে অনেকটা ইজি হয়ে যাবে। আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভীষণ ভালো লাগবে। আপনারা ঘরে বানিয়ে জানাবেন। এটাই কিন্তু কোনো সবজি দরকার নেই, শুধু শুধুই খাওয়া হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে, একদম অন্য রকমের। এইটা আপনার ইচ্ছা করলে ময়দা দিয়েও বানাতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানালে ভীষণ ভালো লাগে। আমার আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা দেখছেন বলবেন, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আমি তো আগ্রা থেকেই ভিডিওটা বানাচ্ছি। দেখুন কি দারুণ লাগছে, দেখুন খুব সুন্দর লাগে। এটা ঠান্ডা হয়ে গেলেও কিন্তু সফট থাকে, এটা মাথায় রাখবেন। আপনি চার ঘন্টা পাঁচ ঘন্টা এটা বাইরে রেখে দিন, সেম থাকবে। তো বাচ্চাদেরকে অবশ্যই টিফিনে দেবেন, কোনো শক্ত হওয়ার কোনো ব্যাপার নেই। আর বাচ্চারা বুঝতে পারবেন এর মধ্যে সুজি আছে। আমি প্রথম দিন বানিয়েছিলাম, আমার ছেলেরা বলছে যে আটা দিয়ে বানিয়েছেন। না বাবা, আটা না, এটা সুজি দিয়ে বানিয়েছি। খেতে কিন্তু অসাধারণ লাগে, দেখতে যেরকম খেতে এরকম। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।